আসসালামু আলাইকুম। আজ দেখাবো কীভাবে আপনি Airtel সিমে ভয়েস আড্ডার মাধ্যমে অল্প টাকায় বেশি কথা বলতে পারবেন, চৌত্রিশ টাকায় পাঁচশো মিনিট এক মাস মেয়াদে। জাস্ট এটার জন্য আপনি two one two eight zero dial করতে হবে, তারপর এখানে ইনস্ট্রাকশনগুলো অনুসরণ করতে হবে।
প্রিয় বন্ধু, ভয়েস চ্যাটে স্বাগতম। বাংলার জন্য এক চাপুন, for English press two. Hello বন্ধু, কেমন আছেন? সময় কাটানোর জন্য মনের মতো বন্ধু খুঁজছেন? ভয়েস চ্যাটের মাধ্যমে কথা বলুন হাজারো বন্ধুর সাথে আপনার মোবাইল নাম্বার প্রকাশ না করে। আপনার পছন্দের প্যাকেজটি কিনুন আর কথা বলা শুরু করুন।
ভ্যাট ট্যাক্স সহ একদিনের জন্য দুই টাকা আটাত্তর পয়সায় সত্তর মিনিট টক টাইম পেতে এক চাপুন। সাত দিনের জন্য নয় টাকা তিয়াত্তর পয়সায় একশো পঞ্চাশ মিনিট টক টাইম পেতে দুই চাপুন। পনেরো দিনের জন্য বিশ টাকা পঁচাশি পয়সায় দুইশো পঞ্চাশ মিনিট টক টাইম পেতে তিন চাপুন। তিরিশ দিনের জন্য চৌত্রিশ টাকা পঁচাত্তর পয়সায় পাঁচশো মিনিট টক টাইম পেতে চার চাপুন। সার্ভিসটি অটো রিনিউয়েবল।
আমরা আপনার সঠিক সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি।
প্রিয় গ্রাহক, আপনার মোবাইলে একটি ওটিপি কোড এসএমএস এর মাধ্যমে সেন্ড করা হয়েছে। দয়া করে আপনার সাবস্ক্রিপশনটি নিশ্চিত করতে ওটিপি কোডটি পাঠিয়ে দিন এসএমএস এর মাধ্যমে।
এখানে এক চাপার পর আপনি এখানে একটা কনফার্মেশন এস এম এস আসবে। হুম ওই এস এম এস এর ফিরতি ওয়াই লিখে কনফার্ম করতে হবে আপনার রেজিস্ট্রেশনটি। রেজিস্ট্রেশন কনফার্ম করা হলে আপনার একটা এস এম এস আসবে, এমনি এস এম এসে আপনার একটা সিক্রেট আইডি দিবে, ওই আইডি দিয়ে সরাসরি কথা বলতে পারবেন। বা আপনার যদি one two eight zero dial করেন তাহলে ওখানে যে অনেক ফ্রেন্ড আছে ওখানে র্যান্ডমলি সিলেক্ট করে কথা বলতে পারবেন। আর এটা আপনার অটো রিনিউয়াল। আর এটা বন্ধ করতে হলে আপনার এখানে লেখা থাকবে অবশ্যই stop S T U P stop space V C one, মানে প্যাকেজটা ওয়ান, সেক্ষেত্রে বিভিন্ন প্যাকেজ থাকলে ওই প্যাকেজে এটা বন্ধ করবেন। ভিসি ওয়ান টু থ্রি এভাবে থাকবে। চারটা প্যাকেজ মোট, সাপ্তাহিক আছে তিনটা প্যাকেজ, সাপ্তাহিক, মাসিক এবং একদিনের মেয়াদে। একটা মেসেজের জন্য অপেক্ষা করতেছি, একটু সময় লাগতে পারে অনেক নেটওয়ার্কের কারণে। মেসেজটা আসবে, মেসেজ আসার আগ পর্যন্ত আমি একটু ডায়াল করে দেখি যে প্রোফাইলটা কীভাবে সিলেক্ট করতে হয়।
প্রিয় বন্ধু, এই স্টেপে আমরা আপনার প্রোফাইল ক্রিয়েট করব। আপনার প্রোফাইল না থাকার কারণে বন্ধুরা আপনাকে খুঁজে পাচ্ছে না, সেজন্য আপনার থেকে আমি মাত্র দুটি ইনফরমেশন নেব। আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে এক চাপুন, অথবা আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে দুই চাপুন।
হুম, একটা এস এম এস চলে আসছে, এখানে সাবস্ক্রাইব আইডিটা দেওয়া আছে, আপনি কীভাবে বন্ধ করবেন এবং সাবস্ক্রাইব যে আইডিটা আপনার সিক্রেট ওটা দেওয়া আছে।
আমরা আপনার সঠিক সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি, দয়া করে সঠিক অপশনটি চাপুন। আমরা আপনার সঠিক সিদ্ধান্তের জন্য অপেক্ষা করছি, দয়া করে সঠিক অপশনটি চাপুন। প্রিয় বন্ধু, আর মাত্র একটি ধাপ বাকি। এরপর আপনি হাজারো বন্ধুর সাথে কথা বলা শুরু করতে পারবেন। আপনার সম্পর্কে কিছু রেকর্ড করুন, যাতে করে অন্য বন্ধুরা আপনার সম্পর্কে জানতে পারে এবং চ্যাট করতে পারে। বিপ শোনার পর রেকর্ড করুন, রেকর্ডিং শেষে হ্যাশ চাপুন।
Hi, I am Simon. তোমার সাথে কথা বলতে অবশ্যই আমার কল করুন, ভালো বন্ধু প্রয়োজন।
প্রিয় বন্ধু, ভয়েস চ্যাটে আপনাকে স্বাগতম। অপরিচিত বন্ধুর সাথে কথা বলতে এক চাপুন, পরিচিত বন্ধুর সাথে কথা বলতে দুই। এখানে আমরা শোনাবো যে বন্ধুটির সাথে আপনার পছন্দের মিল আছে এবং যার সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন।
আমি চিটাগংয়ে থাকি এবং বিজনেস করি।
আসসালামু আলাইকুম। এয়ারটেল থেকে।
এই বন্ধুটির সাথে কথা বলতে চাইলে এক চাপুন, নতুন বন্ধুটির প্রোফাইলে যেতে দুই চাপুন, আগের বন্ধুর প্রোফাইলে যেতে তিন চাপুন, মেন মেনুতে ফিরে যেতে চাইলে হ্যাশ চাপুন। প্রিয় বন্ধু, ভয়েস চ্যাটে আপনাকে স্বাগতম। অপরিচিত বন্ধুর সাথে কথা বলতে এক চাপুন, পরিচিত বন্ধুর সাথে কথা বলতে দুই চাপুন, টক টাইম কিনতে তিন চাপুন, টক টাইম চেক করতে। আপনার পরিচিত বন্ধুটির সাথে কথা বলতে তার সাত সংখ্যার চ্যাট আইডিটি টাইপ করুন।
ভয়েস আড্ডার মাধ্যমে শুধু এয়ারটেল এয়ারটেল কথা বলতে পারবেন, কারণ এখানে দুইটা দুই পাশে এই রেজিস্ট্রেশনটা করতে হবে। এখানে আপনি কত মিনিট আছে এটা দেখাচ্ছেন, কল কাটার পরে আপনি মিনিটটা দেখাচ্ছে কত মিনিট এখানে অবশিষ্ট আছে আপনার। হুম, প্রতি ক্ষেত্রে কল কাটার ক্ষেত্রে এখানে আইডি নাম্বার, আপনার সিক্রেট আইডি ওটা দেখাবে এবং মিনিটটাও দেখাবে।
তারপর এখান থেকে আপনার এয়ারটেল টু এয়ারটেল দুই পাশেই ওইটা আপনার কিনতে হবে। পাঁচশো মিনিট কিনেন বা ই কিনেন, যে কোনো এক পাশে মিনিটটা ইউজ করবেন প্রথম, মানে ব্যবহার করা যাবে, দুই পাশেরটা কাটবে না, এক পাশ থেকে যে পাশ থেকে কল দিব ওই পাশ থেকে ওই মিনিটটা কাটতে থাকবে। তো অবশ্যই ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নেক্সট কোন সিমের অফারগুলো চান জানাবেন কমেন্টে, অবশ্যই চেষ্টা করব ওই সিমের জন্য দেওয়ার জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ।